রাজিব ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন রাজিব ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই। এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, ভালো আছেন?
আচ্ছা আলহামদুলিল্লাহ। ব্যবসা বাণিজ্য কেমন যাচ্ছে আপনার?
ইনশাল্লাহ ভাই খুব ভালো চলতেছে।
খুব ভালো যাচ্ছে।
জি
অনলাইনে তো আপনারা খুব পরিচিত ব্যক্তি ভাই,
ইনশাল্লাহ ভাই, আল্লাহর রহমতে প্রত্যেক সপ্তাহ মাল প্রত্যেক সপ্তাহে সেল হয়ে যাচ্ছে।
বিক্রি হয়ে যাচ্ছে।
জি জি
আর আপনার তো ভাই অনলাইন ছাড়াই এখন বেশি বিক্রি করতেছেন।
জি ভাই, আসলে সারা বছর যদি অনলাইনে গাভী বিক্রি করি তাহলে হলো ভাই, এতদিন ধরে গাভী বিক্রি করতেছি তাহলে জনগণ খালি অনলাইনে বেচবো তাহলে তার হলো না ভাই, যারা লেছে তারাই আবার আসতেছে।
অবশ্যই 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 অবশ্যই। আর আপনার সবসময় তো ভালো জাতমান কোয়ালিটি দেখে গরু বিক্রি করে থাকেন।
ইনশাল্লাহ ভাই, আমি লাভ কম রাখি, আমি দর্শকের চেষ্টা করি যে দুইটা কম লাভে জিনিস দেবো ভালো।
আচ্ছা দর্শকদের আপনার পরিচয় দিয়ে দিবেন ভাই।
ভাই পরিচয় আমার ঠিকানা পাবনা ঈশ্বরদী ঢোলটি বাজার বাগাসলা গ্রাম, রাজীব।
বাগাসলা গ্রাম, রাজীব dairy farm.
জি রাজীব ডেয়ারি।
আচ্ছা কালেকশনে আজকে দুধের গাভী থাকবে সর্বোচ্চ কত লিটার?
জি আজকে গাভী থাকবে ভাই চব্বিশ প্লাস আর নিচে বিশ আঠারো।
আচ্ছা দেখাবেন কয়টা?
তিনটা গাভী দেখাবো, দুইটা বাচ্চা আর একটা বাচ্চা ছাড়া, বাচ্চা কাটিয়ে গেছে আর কি।
বাচ্চা বাচ্চা ছাড়া রানিং দুধের গাভী, দাম তো মূল্য সাশ্রয়ী মূল্য দিবেন, পানির দাম।
জি রানিং দুধের গাভী, একদম পানির রেটে গাভী দেবো। জি
তাহলে কথা বাড়ানো, আছেন কালেকশন দেখাই।
জি
রাজীব ভাই ভিডিওর এক নাম্বার সিরিয়ালে একটা গাভী নিয়ে আসছেন ভাই।
জি
ইদানিং আপনার খামারে যখনই আসি তখনই ভাই একটা আনকমন আনকমন চমক থাকে। গেল সপ্তাহে ভিডিও দিয়েছিলেন ভাই, আনকমন গরু ছিল, আজকেও আনকমন গরু।
ইনশাল্লাহ ভাই।
এক নাম্বার সিরিয়ালে এটা কি জাত মানে গরু নিয়ে আসছেন?
জি জি এটা হচ্ছে অরিজিনাল মসি অস্ট্রেলিয়া গাভী ভাই।
অরিজিনাল একটা মসি অস্ট্রেলিয়ান জাতের গাভী।
জি জি
এই গাভীটা দাঁত বয়স হবে কেমন রাজীব ভাই?
এটা দাঁতে হচ্ছে চারটা ভাই।
দাঁতে চারটা।
জি
গাভীটা তো খুব বড় সড়ো গাভী গাভী রাজীব ভাই দেখতে পাচ্ছি আমরা।
জি অনেক বিগ সাইজের একটা গাভী।
দাঁতে আছে কয়টা?
এটা দাঁতে চারটা ভাই,
দাঁতে চারটার সঙ্গে আছে কি বাচ্চা?
সঙ্গে ষাঁড় বাচ্চা ভাই।
ষাঁড় বাচ্চা। বাচ্চা কি রাজীব ভাই এই মায়ের জাতি পাইছে নাকি আনকমন ভিন্ন কালার?
জি মায়ের জাতি পাইছে হয়তো একটু ফিজিয়ানের পার্সেন্টটা ভাই, অনেক লম্বা বাচ্চা ভাই।
জি বড় সড়ো বাচ্চা দেখতে। বয়স হবে কেমন বাচ্চাটার ভাই?
বাচ্চাটার বয়স হচ্ছে আপনার আজকে এগারো বারো দিন।
এগারো থেকে বারো দিন।
জি
তার মানে দুধ এখন ভাই পরিপূর্ণ চলে আসার কথা।
পরিপূর্ণ চলে আসে এখন দুই এক কেজি ভাগ্য ভাই, যার বাসায় যাবে হয়তো বাড়লে পারে আমার সম্মান থাকতে পারে।
আচ্ছা সেক্ষেত্রে ভাই আপনার গ্যারান্টিটা কেমন থাকবে এই গাভীটায়?
গ্যারান্টি ভাই এই গাভিটা যে কোনো দর্শক নিলে পারে চব্বিশ লিটার গ্যারান্টি সারা বাংলাদেশ ভাই।
সারা বাংলাদেশ চব্বিশ লিটার দুধ জেনুইন গ্যারান্টি দিবেন ভাই।
জি জি ইনশাল্লাহ ভাই।
এত বড় গাভীতে তো অন্য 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 গরুতে বলে পঁচিশ ছাব্বিশ হয়,
আসলে ভাই যেটা পাবো সেটা বলতে হবে ভাই, তাছাড়া আসলে দুই নম্বরের কথা দর্শক ভাইরে না বলাটাই ঠিক ভাই।
মুখ গল্প হবে না।
দর্শক ভাই এসে আমার মুখ দেখবে না ভাই, আমার গাভীর দেখে শুনে দুধ দেখে শুনে নিয়ে যাবে ভাই।
রাইট রাইট, গাভী নিবে, গাভী নিবে, রাইট। যে গাভীটা যতটুকু আছে, যে গাভীটা যতটুকু বর্ণনা দেওয়া দরকার সেটাই দর্শককে দিবেন।
জি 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 ইনশাল্লাহ ভাই।
আচ্ছা, এই যে চামচা কেমন রাজিব ভাই, টান দেন তো দেখ, খুবই পাতলা, একদম সুস্থ সবল এই গাভীগুলো, খামার উপযোগী হবে, খামারে এসে দেখে শুনে নিতে পারবে।
খুবই পাতলা ভাই, দেখেন খুব পাতলা। জি সুস্থ সবল একদম সুস্থ। জি আসলে তো ভাই ফ্রিজিয়ান গরু অ্যাভেলেবল পাওয়া যায় ভাই, এই জাতকল পাওয়া যায় না ভাই।
রাইট,
আজকে যে গরু দেখাবো ভাই, দেখেন এরম জাতের গরু খুবই কম, এটা গরু মিলানোই যায় না এক কথায়।
হুম, মাশাল্লাহ, বিগ সাইজের একটা গাভী, মানে একটা মহিষের মতো দেখতে আর কি।
জি জি বিগ সাইজ। ই গায়ে লাইভ বডি আছে ষোলো মন ভাই, পনেরো থেকে ষোলো মন দেখেন।
লাইভ ওয়েটই হবে।
আর যে মাজা যেমনি বডি দর্শক ভাইরে দেখান, যেমনি উলান ভাই, সব দিক দিয়ে একশো একশো।
হ্যাঁ মাশাল্লাহ। ভাই দামটা কেমন চাচ্ছেন রাজিব ভাই?
দামও বেশি চাবো না ভাই, দাম সীমিত রাখছি দুই লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা।
দুই লক্ষ পঁয়ষট্টি।
জি দাম চাইলে এটা তিন লাখ বিশ তিরিশ চাবো না ভাই, দুই লক্ষ পঁয়ষট্টি ব্যস্ত হিসাব করে ভাই।
জি
আমার প্রত্যেক সপ্তাহ মাল প্রত্যেক সপ্তাহে বিক্রি হয়।
ভাই, দাম চাইলে কিন্তু আসলে দাম চাইলে তো চাওয়া একদম বিক্রি করতে হবে, সেক্ষেত্রে আপনার বিক্রির জন্য নিয়ে আসছেন, দুই এক হাজার পাঁচ হাজার লাভ হলে সেল করে দিবেন।
জি অবশ্যই ভাই, হ্যাঁ ইনশাল্লাহ ভাই। আমার কথা ভাই, গরু প্রত্যেক সপ্তাহে আমার দশটা করে সেল হওয়া লাগবে ভাই।
জি অবশ্যই
ওই গরু খামারে ব্যাধি বিশ হাজার তিরিশ হাজার টাকা এক্সেস লাভের আশা করা যাবে না ভাই।
অবশ্যই, রাইট,
আমার গরু দুই থেকে পাঁচ হাজার টাকা লাভ হলে আমার কাছে মেলা বেশি ভাই।
অনেক টাকা আসবে।
জি
আচ্ছা, সেক্ষেত্রে দাম দরের সুযোগ থাকবে রাজিব ভাই?
আর বাচ্চাটা দর্শক ভাইরে দেখান যে মসি অস্ট্রেলিয়া, দেখেন যে বৈশিষ্ট্যটা দর্শক ভাইরে দেখান যে সব দিক দিয়ে একশো একশো আছে নাকি।
মাশাল্লাহ, যে দাম চাইলেন কথা বলার সুযোগ কি থাকবে?
জি ইনশাল্লাহ ভাই। আরে দেখেন বাচ্চাটা লাগাই দিয়ে দেখা দিচ্ছি যে দর্শক ভাইরে দেখান, দেখেন সাথে যেমনি বাচ্চা দিয়েছে আল্লাহ, দেখেন কি গরুদের বাচ্চা ভাই।
হ্যাঁ দেখায় দেন। জি জি, বাচ্চা সহ গাভী একবার দর্শককে দেখায় দিই আমরা, দর্শকরা দেখতেই পাচ্ছিলেন।
জি একটু বাচ্চাটি দেখাই দে টানে, মাছি লাগতেছে তো, দেখি সরে যা তুই সরে যা।
দেখান দেখান, দেখালে দেখান দর্শক। ভাই মাসি মশা লাগছে, অনেকে ভাবতে পারে যে ভাই পা উঠায়, আসলে কিন্তু সেরকম কোনো কিছুই না।
না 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 পা উঠাবে কেন? দর্শক বাইরে দেখান, বাচ্চা বাচ্চা টান দেবো
হ্যাঁ বাচ্চা টান দেন। হ্যাঁ ভাই একটু চারটা বাট সুন্দরভাবে টান দেন দেখি, এক হাতে এক হাতে বা দুধ ফালান, এক হাতে টান দেন।
দেখে একটু। হ্যাঁ এক চারটা পাট ফাইন করে টানে দেখান,
হ্যাঁ হ্যাঁ বাস, হ্যাঁ এভাবে দেখান। হ্যাঁ এক নাম্বার, হ্যাঁ এক নাম্বার, পরবর্তী দেখান। হ্যাঁ দুই, এই তিন, এই হলো চার নাম্বার।
এই মিনিটটা আবার টান দে।
হ্যাঁ এবার দুই হাতে টান করেন। মাশাল্লাহ ভাই, দাঁড় তো প্রচুর।
সব দিক দিয়ে একশো একশো ভাই।
হুম, দাম চাচ্ছেন দুই লক্ষ পঁয়ষট্টি।
দুই লাখ পঁয়ষট্টি দেখেন গায়ের যে গোছ আছে দুই লাখ পারে খালি জবে করে দিলে গায়ের গোছ বিক্রি হবে না ভাই।
জি জি জি,
ঠিক আছে, আমি দাম যে চাইলাম এটা আকাশ পাতাল দাম না ভাই, এর মধ্যে সামান্য কিছু ই করতে পারবে।
আলাপ আলোচনা করে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ ভাই।
ভিডিওর এক নাম্বার রাজিব ভাই সাইড করে দেন, দুই নাম্বার দেখাই।
জি আরে দেখেন উলানটা আবার একটু দেখান দর্শক ভাইরে, আসেন। এই দেখেন উলানের গেট আপটা দেখেন কি উলান ভাই, দেখছেন?
জি
উলানটার ইটা দেখেন, এরিয়াটা দেখেন, একদম মসি অস্ট্রেলিয়া দেখেন, মসি অস্ট্রেলিয়া আছে নাকি দর্শক দেখান, দর্শক ভাইরা দেখান।
মাশাল্লাহ রাজিব ভাই এটা সাইড করে দেন, পরবর্তীটা দেখাই। ভিডিওর দুই নাম্বার রাজিব ভাই একটা গাভী নিয়ে আসছেন, সাদা এবং কালো রঙের বিগ বডির গাভী। রাজিব ভাই এটা কি জাত মানে গাভী নিয়ে আসছেন?
এটা অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান গাবি ভাই।
অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান।
জি
আর এর যে তলাটা দেখাবো বিশেষ করে আগে আমরা গাভীটার, ভাই এটা কি সম্পূর্ণ দুধের উলান? এটা
সম্পূর্ণ ভাই, এটা দহন করলে কিচ্ছু থাকে না ভাই।
কিছু গরুর আছে ভাই, গাভীর আছে কি মাংসের উলান থাকে, বড় ফোলা থাকে, দুধ হয় না, শুধু মাংস উলানই দেখা যায়।
হ্যাঁ হ্যাঁ জি জি, ওটা গরু শাহিওয়াল গরু থাকে ভাই, এটা শাহিওয়াল গরু না, ঠিক আছে?
জি আচ্ছা, এটা সম্পূর্ণ দুধের।
এগুলো সম্পূর্ণ দুধের, দহনের পরে উলানি খুঁজে পাবেন না ভাই।
আচ্ছা, উলানটা মাপ দিলে তো মোটামুটি দুই হাত হবে কিন্তু লম্বা।
জি উলান দেখেন না কি একদম ঠেলে বের হয়েছে ভাই।
জি,
জাত গরুর বৈশিষ্ট্য দর্শকের দেখান।
সঙ্গে আছে কি বাচ্চা রাজিব ভাই?
সঙ্গে সে বকনা বাচ্চা, বাচ্চাটা এ পারলে
বাচ্চাটা একটু বের করে নিয়ে আসে আমরা দেখাই, গড়টা দেখাই দিই দর্শকরা দেখেন, গরুটা দেখেন, গরুটা কত বড় সড় একটা গরু।
আপনি গরু দেখেন, বাচ্চা বার করে। জি বিশাল গরু ভাই, বাচ্চাটা এ পারলে
আচ্ছা, চার বাটগুলো দেখাবো আমরা দর্শকদের, দর্শকরা দেখবেন অবশ্যই খুঁটিনাটির একটা গাভী গরু খুঁটিনাটির বিষয়ে দর্শকদের জানাতে হবে।
বাচ্চাটা খুব সুন্দর,
সঙ্গে এটা কি বাচ্চা রাজিব ভাই?
সাথে মেয়ে বাচ্চা ভাই।
বকনা বাচ্চা। বাচ্চারা কি জাতের আসছে?
এটা বাচ্চা হচ্ছে আপনার ফ্রিজিয়ান বাচ্চা ভাই।
ফ্রিজিয়ান, মায়ের জাতি তো পাইছে ইনশাল্লাহ নাকি?
ইনশাল্লাহ ভাই।
আচ্ছা আচ্ছা, বয়স হবে কেমন বাচ্চাটার?
বাচ্চার বয়স এটা নয় এগারো দিন কি দশ দিনের।
এগারো থেকে দশ দিন।
জি
আচ্ছা, দর্শকরা দেখতে পাচ্ছেন। দুধ কেমন পাচ্ছেন রাজিব ভাই অবস্থাতে?
এটা দুধ যে কোনো দর্শক ভাই নিলে সারা বাংলাদেশ চব্বিশ লিটার গ্যারান্টি ভাই।
সারা বাংলাদেশ চব্বিশ লিটার।
জি
চব্বিশটায় গ্যারান্টি থাকবে না কম বেশ আছে?
আপনি দুধ যদি লিটারে কম হয়, আপনি আমি যেটা বললাম, আপনি আসা যাওয়া একদম সম্পূর্ণ খরচ দিয়ে আপনার গাড়ির ভাড়া দিয়ে আমি আপনাকে রিটার্ন দিয়ে দেবো।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, দুধ এক লিটার দু লিটার কম হলে আপ ডাউন ক্যারিং খরচ আপনার থাকবে।
জি ইনশাল্লাহ ভাই।
ভিডিওতে যেটা বলছেন কোনো কাটছাট হবে না কিন্তু।
হ্যাঁ অবশ্যই ভাই, এটা দুধের গল্প করলে ভাই ছাব্বিশ সাতাশ করা যাবে না ভাই, কিন্তু আসলে গল্প তো করার কাম বাদেনি, দুধটা তো হওয়া লাগবে ভাই।
এই পারে একটু পিনটা দে। হ্যাঁ রাইট রাইট,
দর্শক ভাইরে দেখান, এটা অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ানের মধ্যে একশো একশো ভাই। দেখেন দেখেন গলা টলা একদম চিকন চিকন।
দুই পারে দুই পারে পিনটাই কিন্তু চমৎকার একটা পিন।
জি গলা টলা চিকনে দেখেন চাম কি পাতলা দেখছেন।
হুম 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 সব দিক দিয়ে পারফেক্ট একটা গাভী।
জি ভাই
আর গাভীগুলো কিন্তু বড় বড় গাভী, ক্যামেরাতে কেমন লাগবে বলতে পারবো না, কিন্তু গাভী সরজমিনে আসলে পছন্দ হতে হবে।
ইনশাল্লাহ ভাই। দেখেন উলানটা কি ভাই।
হুম মাশাআল্লাহ। দামটা কেমন চাচ্ছেন রাজিব ভাই?
এই গাভীটা যে কোনো দর্শক ভাই নিলে দাম রাখছি আমি আকাশ পাতাল দাম চাবো না, দুই লক্ষ চল্লিশ হাজার টাকা দাম রাখছি।
হুম দুই লক্ষ চল্লিশ।
জি হ্যাঁ অবশ্যই দেখানো যাবে।
বাচ্চা ছাড়ে কিছু দেখানো যাবে? দেখান তো দেখি, আমরা যত এক নাম্বারটায় বাচ্চা ছেড়ে টান দিয়ে দেখাই দিচ্ছি, এটা একটু দেখাই দিবেন দর্শকরা দেখতেই পাচ্ছেন।
জি এই যে বাচ্চারা দেখেন ভবিষ্যতের আর একটা গাভী হবে ভাই।
মাশাআল্লাহ, বাচ্চা সহ গাভী একবার দর্শককে দেখাই দিই, দর্শকরা দেখতেই পাচ্ছেন। তো রাজিব ভাই যে দাম চাইছেন একটু কম বেশি করা যাবে ভিডিওতে না?
হ্যাঁ অবশ্যই দাম দর কিছু করতে পারবে, এক দামে তো আর গাভী গরু বিক্রি হয় না ভাই।
আচ্ছা, অবশ্যই যে কটা গাভী দেখাবেন প্রত্যেকটা গাভীতে সীমিত কথা বলবে, আলোচনা করতে পারবে।
অবশ্যই ভাই এই গাভীটার সকালবেলা একটা ষোলো সতেরো দুধ আছে ভাই, এক টানে পনেরো ষোলো লিটার দুধ গ্যারান্টি দিতে ভাই, দোয়ালি যাবে।
এক টানে সতেরো
দেখেন এ দেখেন ধারবারটা দেখাই দি ভাই, এ দেখেন দেখছেন শ্যালো পাইপ ভাই, এ দেখেন এই যে দুই নম্বরটা, এই যে
ভাই, সকালে এক টানে। জি জি হ্যাঁ দুই নম্বরটা, হ্যাঁ এবার এটা দেন, তিন নম্বর দেন, হ্যাঁ তিন নম্বর, জি চার নম্বর দেন, মাশাল্লাহ।
এই যে তিন নম্বরটা, এ দেখেন চার নম্বর দেখছেন।
হ্যাঁ
আর এই যে খালি এভাবে মা বোন টানবে দেখেন, গেদা সাবাল আছে না বাড়ির ছোট বাচ্চা তেন শুরু করে সবাই দহন করতে পারবে, লাভি কম্বল কিচ্ছু নাই ভাই।
পিসের দুইটা দেন ভাই, পিসের দুইটা, জি মাশাল্লাহ। রাজিব ভাই এটা সাদা জিনিস, হ্যাঁ হুম দুই লক্ষ চল্লিশ হাজার।
চল্লিশ হাজার টাকা দাম রাখছি, এর মধ্যে কিছু দরদাম করে নিতে পারবে ভাই।
কিছুটা দাম দর করে নিতে পারবে।
জি,
এটা ছিল রাজিব ভাই ভিডিওর দুই নাম্বার।
এটাই দাম চাইলে তিন লাখ টাকা চাওয়া যায়। আসলে আমরা তো প্রকৃত খামারি ভাই, আমরা পাইকারি রেটে বিক্রি করবো।
জি
আমার এই মনে করেন যে আকাশ পাতাল আহমরির লাভের দরকার নাই।
জি
চার হাজার পাঁচ হাজার টাকা করে গরু প্রতি এটি লাভ করবোই ভাই। এটা যে যতই গল্প করুক, অনেকে ভাই এক্সেস দাম চাই, দাম চাই লাভ কি ভাই?
হুম হুম হুম
আপনার কাছে আমি বিক্রি করবো, আমি সামান্য দাম হাতে রেখে আমি কয়ে দেবো যেন দর্শক ভাই দাম দর করতে পারে, ঠিক আছে?
আচ্ছা, সাইড করে দেন, পরবর্তী যেটা আছে সেটা দর্শককে দেখাই।
জি,
ভিডিও লাস্ট আকর্ষণ রাজিব ভাই ভিডিওর তিন নাম্বার কালেকশন। ভাই কি জাত মানে গাভী এটা?
এটা অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান গাবি ভাই।
হলস্টাইন ফ্রিজিয়ান জাতের গাভী।
জি,
গাভীটার দাঁত বয়স হবে কেমন রাজিব ভাই?
এটা হচ্ছে আপনার চার দাঁত, প্রথম বাচ্চা দিচ্ছে দুই দাঁত থেকে তিন দাঁতে হয়েছে, এখনো চার দাঁত হই নাই
ভাই তিন দাঁত মানে চার দাঁত, আমরা ভাই দুই দাঁতের চার দাঁত তিন দাঁতে কোনো গাভী হয় না।
ইনশাল্লাহ। এটা তো আপনি সবাই জানে ভাই, এটা দাঁত পড়ছে আস্তে আস্তে আর কি।
মাথাটা দর্শকে দেখাই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এটা চার দাঁত প্রথম বাচ্চা দিছে কোল।
বাচ্চা কই ভাই?
এটা এটা বাচ্চা নাই ভাই, এটা বাচ্চা কাটি গেছে।
বাচ্চাটা মারা গেছে। বাচ্চা কাটার বয়স হবে কতদিন রাজিব ভাই?
এটা বাচ্চা কাটার বয়স হচ্ছে আজকে ছয় সাত দিন বাচ্চার বয়স কাটা, বাচ্চার বয়স নয় থেকে দশ দিন হয়েছিল, মানে আজকে দিয়ে হচ্ছে আর কি।
জি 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 আচ্ছা,
বাচ্চা তো নাই, দশ দিনের বাচ্চা হবে আর কি, কাটি গেছে।
তো আপনি তো চাইলে একটা বাচ্চা নিয়ে এসে লাগায় ভিডিওতে দিতে পারতেন।
আসলে ভাই ওই ব্যবসা করবো না ভাই, আসলে জানদারি গরুর ব্যবসা করি, ওই দুই নম্বরের ব্যবসা আমি করবো না।
হ্যাঁ আচ্ছা, দর্শক ভাই যদি চায় ভাই এই গরুটা নিয়ে একটা ছোটখাটো বাচ্চা যদি লাগাইতে পায়, আচ্ছা এমনিতে হাত পালন করে দহন করতে দেয়?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই পারবে ভাই, হাত পালানে দহন করতে পারবো ভাই। যে কোনো দর্শক ভাই নিলে দেখেন খালি প্যাটের নিচে বসে দহন করবে ভাই, দেখেন দেখছেন কিচ্ছু কবে না।
দেখান তো একটু, দেখান তো একটু। জি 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 দর্শকরা দেখতেই পাচ্ছিলেন ভাই, আমি আজকে কাজে যাচ্ছিলাম একটু ভয় পাচ্ছে, যাই হোক একটু দেখায় দেন ভাই, মাসি মশা আছে এখন একটু দেখান।
এ দেখেন না দেখাচ্ছি,
জি দর্শকরা দেখতেই পাচ্ছিলেন, এমনিতে কিছুই লাগবে না ভাই, কিছুই লাগবে না তাই তো ভাই?
এ দেখ কিচ্ছু লাগবে না ভাই, না
মাসি টাসি লাগছে ভাই।
কিচ্ছু কয় না ভাই।
আচ্ছা আচ্ছা দর্শকরা দেখেন বাইরে, হ্যাঁ ধারবার।
এ দেখেন ধারবারটা দেখেন, এ দেখেন দেখছেন একদম স্যালো পাইপ ভাই,
যে আমি আজ প্রথম দেখলাম যে ভাই এত বড় গাভী বাচ্চা ছাড়া রানিং গাভী বিক্রি করতেছেন।
দেখছেন? এ দেখেন চারটা বাট ক্লিয়ার আছে না দর্শক দেখান।
চারটা বাটি ক্লিয়ার।
এ দেখেন খালি যেরকম টানবি ভাই, খালি এরকম টানবি,
জি রাজীব ভাই সাদা জিনিস আর নষ্ট করার দরকার না, রেখে দেন, দর্শকরা দেখতে পাচ্ছেন চারটা বাটি ধারবাট ক্লিয়ার। জি হুম জি
দেখছেন খালি যেরকম টানবি ভাই, মেশিন বাড়ানি বাড়াবি। গাভিটার বাচ্চা কাটি গেছে, আমার অনেক টাকা লস যাবে ভাই, অনেক টাকা লস যাবে।
অনেক টাকা লস যাচ্ছে। দুধের গ্যারান্টি কেমন থাকবে রাজীব ভাই?
দুধের গ্যারান্টি সারাদিনে মনে করেন আঠারো বিশ লিটার গ্যারান্টি ভাই।
আঠারো থেকে বিশ লিটার।
জি, বডিটা দর্শকে দেখান যে কত বড় একটা গাভি ভাই, বিশাল বডির গাভি ভাই।
বিশাল বড়ি গাভী রাজীব ভাই। দামটা বলে দেন ভাই।
এটার দাম কি চাবো আর কোন, এই গরুটা কেউ বিশ্বাস করবে কিনা জানি না ভাই, এই অবলা শপথ ভাই, এই গরুটা শপথ আমার দুই লক্ষ সাঁইত্রিশ হাজার টাকা কিনা ছিল।
ভাই লস তো আপনার লসই, সেভাবে দাম চাবেন। হ্যাঁ
যদি আমি মিথ্যে কথা বলি গরু যেন এখন মরে যায়। এটা আমি লিগেল কথা বললাম, অনেকে আবার অনেক কমেন্ট করতে পারে ভাই, আল্লাহর কসম কাটি করছে এই গরুটা আমার কিনা ছিল দুই লক্ষ সাঁইত্রিশ হাজার টাকা, দুই লক্ষ সাঁইত্রিশ কিনা ছিল।
দুই লক্ষ সাঁইত্রিশ কিনাই ছিল আপনার।
জি
আচ্ছা এখন তো বাচ্চা নাই ভাই, এখন আল্লাহর জিনিস আল্লাহ নিয়ে গেছে, সেক্ষেত্রে এখন কোন ক্রেতা ভাই যদি নেয়, শুভাকাঙ্ক্ষী নেয়, একটা ছোট দাম বলে দিবেন, সে নিয়ে যাবে।
জি একবারে দাম বলে দেবো ভাই প্রথম বিয়ানো গরু একজন বকনা হিসাবে কয় টাকা লাগে?
হ্যাঁ বলুন।
একটা রেডি বকনা কিনতে গেলে দেড় লক্ষ টাকা লাগে ভাই।
অবশ্যই অবশ্যই,
আমি ওই হিসাব করে বলে দেবো ভাই, আমার তো লস যাবেই।
হ্যাঁ অবশ্যই।
আমি এটা এক লক্ষ সত্তর হাজার টাকা একদম, কোনো দরদাম হবে না। দুধ আঠারো লিটার আমার থেকে বুঝে নিয়ে যাবে, বাচ্চা ছাড়া হাত পালানে।
বাচ্চা ছাড়া হাত পানান করে। আচ্ছা, দুই বেলা মিলে দুধ পাবে বিশ থেকে উনিশ লিটার দুধ।
আমি আঠারো লিটার গ্যারান্টি দেবো ভাই, বিশ লিটার পাবে কিন্তু আঠারো গ্যারান্টি দেবো।
আঠারো লিটার দুধ এক লক্ষ সত্তর হাজারে।
জি এক লক্ষ সত্তর হাজার। দেখেন গরুটা আমার থেকে কত উঁচু, আমার যে কটা গরু দেখলাম সব কটা গরুর থেকে গরু এটা বড় ভাই।
জি জি অবশ্যই।
গরুটাকে দুই লক্ষ সাঁইত্রিশ দিকে না মানে বুঝতে হবে ভাই।
হ্যাঁ হ্যাঁ, মোটামুটি অনেক টাকা লস।
গরুটা দুই লক্ষ সাঁইত্রিশ এই গরু সই করছি ভাই।
হুম হুম
অনেকে ভাবতে পারে মানে শালা মিথ্যা কথা বল,
না অবশ্যই তো ষাট সত্তর হাজার টাকা লস যাচ্ছে একটা গরুর উপরে।
অনেক টাকা ভাই। এখন ওটা বলে লাভ নাই ভাই, ঠিক আছে, এটা হবার দশা হবে ভাই।
জি
ব্যবসা করতে গেলে লস লাভ দিয়ে ব্যবসা, ঠিক আছে।
অবশ্যই অবশ্যই। সেক্ষেত্রে যে হ্যাঁ হ্যাঁ
খালি যে লাভই করবো তা না ভাই, লাভ খালি যদি লাভই হয় তাহলে তো ব্যবসা হালাল হলো না, বুঝছেন?
ও জি অবশ্যই অবশ্যই। সেক্ষেত্রে দর্শকরা এসে দেখে শুনে যাচাই করে নিতে পারবে।
হ্যাঁ দেখে শুনে যাচাই বাছাই করে নিবে গরুটার বডি ওয়েট কত বড়, ক্যাটি কষায় দরে কয় টাকা আছে ভাই।
হুম হুম হুম
আমি চাচ্ছি যে যে কোনো একটা গরিব মানুষ লিখ লিতা আমার নাম কোক ভাই, যে একটা গরু লিছিলাম ওখান থেকে।
হুম অবশ্যই খুব সুন্দর গাভী। রাজিব ভাই, তিনটা গাভী কি দেখাবেন? গাভী তো খামারে আরো বেশ কয়টা।
জি আজকে তিনটা গাবে গরু বিক্রি করা লয়েছে তো দর্শক ভাইরে কব যে ভাই আপনি গরু যে এখনো পাঁচটা গরু বিক্রি লয়েছে, গরুগুলো দ্রুত লিয়ার চেষ্টা করবেন ভাই।
জি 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 আচ্ছা আচ্ছা, দ্রুত মানে নিয়ে যা নিয়ে যাওয়ার কথা বলতেছেন।
জি জি
আচ্ছা, তো এই তিনটা গরু কোনো দর্শক যদি একসঙ্গে নেয় এবং সিঙ্গেল সিঙ্গেল নেয়, দেশ দেশের বাইরে থেকে কিভাবে নিবে আপনার কাছ থেকে?
আমার কাছে ভাই নেয়ার ঠিকানা ভাই, আমার ঠিকানা পাবনা ঈশ্বরদী ঢুলটি গিয়ে বাজার বাগাসলা গ্রাম, বুঝছেন? আমার নাম হচ্ছে রাজীব।
জি
আর স্ক্রিনে নাম্বার থাকবে, নাম্বারে যোগাযোগ করলে হবে। আমি দর্শককে বিশেষ করে বলবো ভাই, আপনারা খামারে আসার চেষ্টা করবেন।
জি
খামারে এসে দেখে শুনে নিলে আল্লাহর রহমতে কোনো রকম প্রতারণা কারোর ক্ষমতা নেই প্রতারণা করার ভাই।
অসংখ্য ধন্যবাদ রাজিব ভাই, সময় দিলেন, গরু দেখালেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।